নেত্রকোনা এবং শেরপুর দুইটা অঞ্চলেই আপনার ডোবা বিল আছে, হাওর আছে, কিন্তু ধরুন নেত্রকোনাতে শেরপুরে হাওর নাই, কিন্তু নেত্রকোনা হাওর আছে, বিল আছে, ডোবা আছে, পাহাড় আছে, সবই আছে। ঠিক তেমনি আপনার শেরপুরেও পাহাড় আছে, ডোবা আছে এবং জমি আছে। এই যে বৈচিত্র্যতা, এই বৈচিত্র্যটা কিন্তু আপনারা ধারণ করে আছেন এবং তারপরে ফসলেরও কিন্তু বৈচিত্র্যতা কিন্তু আছে। আমরা কিন্তু সেই বৈচিত্র্যটা নিয়েই কাজ করে যাচ্ছি। মূল কথা হলো যে এই যে বৈচিত্র্য আছে, এই বৈচিত্র্যের মধ্যে আমাদের কাজে লাগিয়ে আমরা যে বেঁচে আছি, এটার জন্য সবাই মিলে কাজ, একে অপরের একটা সাথে একটা সম্পূরক। আমরা বলি যে পাখি গাছ ইয়ে করে, কি বলে, ফসল নষ্ট করে, আবার পাখি কিন্তু এক জায়গা থেকে একটা ফসলের ফলের বা বীজ খেয়ে আরেক জায়গায় ছড়ায়, ছড়াচ্ছে তো। বা এটা একটা চক্রের মধ্যে আমরা যদি চক্র বলি যে একটা পরে একটা ঘুরে ঘুরে আবার সেই মাটিতে যাচ্ছে, আলটিমেটলি মাটির গুণাগুণ বাড়া বৃদ্ধি করছে, পাখির বীজটা হোক যেভাবে হোক, এটা একটা চক্রের মধ্যে যাচ্ছে। এই বৈচিত্র্যটা কিন্তু এখানে আছে। সেইখানে আমাদের ফসলের বৈচিত্র্যটা এই অঞ্চলে বেশি, যদিও হাওর অঞ্চলটা বেশি, কিন্তু আমরা যদি আমরা পাহাড় অঞ্চলে যাই বা ওই হিলের অঞ্চলে যাই, তাদের গাছপালা বেশি, জাম্বুরা বা এইসব ফল ফলাদি গাছ কিন্তু বেশি। এবং আমি মালটা দেখলাম, মালটা, এইসব এই বৈচিত্র্য কিন্তু এই অঞ্চলে আছে। তো এই বৈচিত্র্যকে কাজে লাগাইতে হবে। এখন আমরা কি আসলে একটা সময় ছিল যে আমরা সবাই শ্রমিকের সংখ্যা এত বেশি ছিল যে কাজ নেওয়ার জন্য বলতো যে আমাকে টাকা দিতে হবে না, শুধু দুই বেলা খাবার দিবেন তাহলে আমি কাজ করে দিব। এরকম একটা দিন ছিল না আমাদের। এখন কিন্তু আল্লাহর রহমতে আমরা সবাই উন্নত না, আমরা কি এখন কি আর ওই ওইভাবে জন ওইভাবে জন দেই না, তারপরে জন পাওয়াও যায় না। এই যে পাওয়া যায় না, তাহলে আমাদের কি করতে হবে? আপনার সন্তান আপনি লেখাপড়া করাচ্ছেন, আপনার সন্তান কি আপনি কি স্কুলে দিবেন না, নাকি আপনার সাথে আবার খেতে নিয়ে যাবেন? আপনারা চান যে আমার আপনার সন্তানটা স্কুলে যাক, স্কুলে যে লেখাপড়া বড় অফিসার হোক, দেশ দশের খেদমত করুক, সেটাই তো চান। এখন এই যে সবাই যদি তাই করে, তাহলে কৃষিটা কে করবে? কৃষিটা কিন্তু কাউ না কাউ করতে হবে। এখন হ্যাঁ, আমরা সেই পরিকল্পনায় কিন্তু একটা কাজ করা হচ্ছে যে আসলে যে মেকানাইজেশন, আজকে কিন্তু মেকানাইজেশন একটা পার্ট দেখলাম আমরা এই এখানে এসে আমি অভিভূত যে হেন জিনিস নাই যে এখানে মেকানাইজেশনের মাধ্যমে হচ্ছে না। সিট এই দেখা যাচ্ছে, সিড সোয়ার মেশিন দেখা যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি seed sower machine, transplanter, harvester, everything এখানে আছে। এটা আমাকে খুব উদ্বুদ্ধ করেছে। এবং যে মাড়াই ঝাড়াই মেশিন আমি দেখতে পাচ্ছি আছে। তো এই যে কাজগুলা একটার সাথে একটা পরিপূরক, আপনার সন্তান লেখাপড়া করুক, কিন্তু এই যে প্রযুক্তির ব্যবহার, প্রযুক্তি আমরা নিয়ে আসছি, আপনারা সেটা ব্যবহার করতেছেন, এই জন্য আপনাদেরকে আমি সাধুবাদ জানাচ্ছি। পাশাপাশি আপনারা যে এই যে আউশের যে কথাটা আমরা বলা হচ্ছে যে আসলে দেশের জমি কিন্তু কমতেছে, এটা এটা স্বীকার করেন তো?
আপনারা যখন ছোট ছিলেন তো কয়টা বাড়ি ছিল গ্রামে, এখন কয়টা বাড়ি হয়ে গেছে আপনারা জাস্ট চিন্তা করেন। জমি তো একটাই আছে, জমি নাকি জমি কোন কোন জায়গায় ধার আনছে আমরা, জমি কিন্তু ধার কিন্তু আনতে পারতেছি না, জমি কিন্তু একই আছে। অর্থাৎ আমরা ভাগ করতেছি, বাড়ি ঘর করতেছি, রাস্তাঘাট করতেছি, পাশাপাশি জমি কিন্তু কমতেছে। এখন আমাদের কিন্তু আগামী পঞ্চাশ বছর একশো বছর আমাদের যে জনসংখ্যা বাড়বে, সেই বাড়ার যতক্ষণ দিন জনসংখ্যা বাড়বে সেটা খাওয়ার নিশ্চিত করতে হবে। পেটে থাকলে কিন্তু আমাদের অন্য কাজ ভালো লাগে, যে পেটে যদি না থাকে তাহলে কিন্তু অনেক। আমি একটা গল্প বলি যে দুই হাজার সাত সালে যে এরকমই একটা সরকার ছিল, অন্তর্বর্তী সরকার, মনে আছে আপনাদের? সেই সময় কিন্তু একটু চালের একটু ঘাটতি ছিল, সরকারের হাতে টাকা নিয়ে ঘুরছে, ডলার নিয়ে, টাকা না ডলার নিয়ে ঘুরছে, আমি টাকার কথা বলছি, ডলার নিয়ে ঘুরেছে, কিন্তু কেউ কিন্তু চাল দেয় নাই। তাহলে কি করতে হবে? আপনার চালটা, আপনার ধানটা আপনাকে উৎপাদন করতে হবে। সেই যে কাজটা সেটা আপনারাই করেন। এবং আমাদের যে আগামী যে জনসংখ্যা আছে সেই জনসংখ্যা আমরা খাদ্যের যদি আমরা নিশ্চিত করতে চাই তাহলে কমপক্ষে পঁয়ষট্টি লাখ হেক্টর জমি লাগবে আমাদের ধানের জন্য। সেইটা বিবেচনা রেখে আমাদের সরকার পরিকল্পনা আছে, কিন্তু তারপর আমরা সেই পরিকল্পনা বাস্তবায়ন না করে আমরা আসলে ভালো ধানের জমিটার মধ্যে একটা বিরাট বড় বিল্ডিং করে আমরা দেখাই যে আমার সুন্দর বিল্ডিং আছে। এর থেকে আমরা আস্তে আস্তে হয়তো মানে সরে আসতে হবে। আমরা ওই যে উঁচু জমিতে বাড়িটা করি না কেন, সমস্যা নাই তো কিছু, ওখানে তো যে ধান হবে না, কিন্তু আমরা বরং যে বাগান বাড়ির মতো হবে, শাকসবজি ভালো ফলমূল দিয়ে লাগাইলে আমরা উপকৃত হবে, এই কাজগুলো হবে। কিন্তু আসলে আমরা কিন্তু ওইভাবে চিন্তা করি, কিন্তু আমাদের এখন সময় আসছে, সেই চিন্তাগুলো আমাদের করতে হবে। তা আমরা, আমি আসলে ধান থেকে সরে যাচ্ছি, আমার যদিও ধানের কথা বলার কথা, কিন্তু আসলে ধানের মধ্যে নাই, কিন্তু আসলে এটা দরকার আছে। এই জিনিসগুলো আপনাদেরকে, আপনারই তো দেশের ভবিষ্যৎ, আপনারা যদি খাওয়া না দেন, আমি কিন্তু চাল কিনে খাই, সেই চালটা কে তৈরি করে উৎপাদন করে? আপনারা করেন। আপনারা যদি সেই হাত গুটায় পা গুটায় বসে থাকেন তাহলে দেশ কিন্তু আর ওই যে আমদানি, আমি সেই একটু আগে বললাম, কি বললাম যে টাকা আছে, ডলার আছে, চাল পাই নাই, সেই চালের নিশ্চয়তা কিন্তু আপনাদের করতে হবে। এখন আগে আপনাদের বড় মৌসুম করতে, আমন মৌসুম চাষ করতে, এখন দেখা যাচ্ছে যে আমাদের অনেকগুলো জাত আছে, আউশ মৌসুমটা যদি আমরা ব্যবহার করতে পারি, বাড়তি একটা ফসল যে আমরা পাই, তাহলে বড় মৌসুমে যে উনি একটা কথা বলতেছেন যে পানির যে নিচ থেকে পানি ওঠানোর যে চাপ সেটা কমে আসবে। যদি আপনাদের এলাকায় নদী নালায় ভর্তি, ইচ্ছা হলে লোল পাম্পের মাধ্যমে আপনারা সেচ দিতে পারেন, কিন্তু তারপরেও অনেক জায়গায় আপনাদের এলাকায় না হয় পানির সমস্যা নেই, কিন্তু বহু জায়গায় আছে যে নিচ থেকে পানি উঠাচ্ছে, পানির সমস্যা হচ্ছে। সেই পানির সমস্যা বড় যদি আপনারা যদি দশ হেক্টর জমির উপর থেকে কমায় আমরা আউশে নিয়ে আসতে পারি, আউশে একই ধরনের ফলন পাচ্ছি। উনি যে বলেন বাইশ মণ, বড় আর আউশের মধ্যে ফলন আসলে খুব বেশি পার্থক্য আমি মনে করি না আছে।
আছে, খুব বেশি না, আছে পার্থক্য কিন্তু খুব বেশি না। কিন্তু আপনারা আউশ মৌসুম যে কাজটা একটু হয় যে আসলে ম্যানেজমেন্টটা ওইভাবে আমরা একটু গুরুত্ব কম দিই। আর একটা উৎপাদ আছে, পাখির উৎপাত আছে, এটা আমরা অস্বীকার করবো না, পাখির উৎপাদ আছে। তারপরেও যে ফলন আমরা পাচ্ছি সেটা দেশের জন্য আসলে জানো। আমাদের কাজ মূল কথা হলো যে আসলে এই যে একটু একটু করে আমরা যদি এই যে আপনারা যে যতটুকু করছেন যে দশ বিঘা হোক, এক দশ হেক্টর হোক, বা উনি যেটা বলতেছিলেন যে কত পঞ্চাশ একক বিঘা, যে এই এই যে টুকিটাকি করে যে খাদ্য যে অ্যাড করতেছেন, এইটাই কিন্তু আলটিমেটলি দেশের জন্য। আমরা আমরা জাস্ট একটা উদাহরণ দিই, যদি আমরা যদি এক বিঘাতে যদি এক এক মন এক কেজি করে ধান যে বেশি হয়, এক কেজি, কথার কথা আপনি একটু যত্নমাত্র করলেন, এক কেজি করে ধান বেশি হলো, সারা দেশের হিসাব করে দেন কত ধান হবে, অনেক বেশি হবে। সেটা আমাদের সারা দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করবে।